আপনাদেরকে শেখাবো কিভাবে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কিউবেসের মাধ্যমে আপনারা নাশিদের সাউন্ড ডিজাইনিং করতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা অবশ্যই দেখবেন। তো এই জন্য প্রথম কথা নয়, আমরা ডিরেক্ট চলে যাব কিউবেসে। তো বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আপনাদেরকে শেখানো হবে। অবশ্যই ধৈর্য নিয়ে এই ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতে পারবেন। তো পেইড কোর্সে যেগুলো শেখানো হয় আপনাদেরকে শেখানো হবে ইনশাআল্লাহ। তো এই জন্য অবশ্যই প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে দেখানো হবে। আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি Cubase. দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইন্টারফেস কিউবেসের। প্রথম প্রবেশ করার পরে ইউজ ডিফল্ট লোকেশন এরকম থাকবে। আপনারা কি করবেন, প্রমোট ফর প্রজেক্ট লোকেশন, এখানে দেখতে পাচ্ছেন ই, অর্থাৎ ই ড্রাইভ। আমি Cubase একটি নাম দিয়েছি। আমি প্রথমে যদি এখানে যাই তাহলে একটা ওপেন হয়ে গেল। আমি যদি এখানে ক্লিক করি দেখতে পাচ্ছেন এখানে আমার চলে আসছে ই ডিস্ক ড্রাইভে চলে আসছে। হ্যাঁ, তো এখানে আপনাকে নাম দিতে হবে। তারপর প্রজেক্ট ফোল্ডার, আপনি আপনার ইচ্ছা মতো একটা নাম দিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনার সুবিধা মতো দিবেন। এখানে আপনি নাম লিখতে পারেন। তো এখানে প্রথম অবস্থা আপনাকে যে কোনো একটা ফোল্ডার আপনি নিউ ফোল্ডার ক্রিয়েট করতে পারেন, অথবা আপনি যেমন আমি লিখে রাখছি র ভোকাল, এখানে আমার র ভোকাল আছে। হ্যাঁ, তারপর Cubase আমি এখানে দেওয়ার পরে সিলেক্ট ফোল্ডার, সিলেক্ট ফোল্ডার দেওয়ার পরে প্রমোট ফর প্রজেক্ট লোকেশন, তো এখানে যা আছে ঠিক তেমনই থাকবে যেভাবে আছে, আপনাকে আর কোনো কিছু করতে হবে না। তো অর্থাৎ এখানে দেখা যায় রিসেন্ট, আমি রিসেন্ট যেগুলো রেকর্ড করছিলাম সেগুলো এখানে দেখাচ্ছে। তো যাই হোক, এটা হচ্ছে মূল বিষয় নয়। আপনারা অবশ্যই এখানে ইউজ ডিফল্ট লোকেশন থাকবে, এই নামগুলো পরিবর্তন করার পর এখানে ফোল্ডার নেম দেওয়ার পরেই আপনাকে প্রমোট ফর প্রজেক্ট লোকেশন দেওয়ার পরেই কি করতে হবে, ক্রিয়েট এমপিটি, ক্রিয়েট দেখতে পাচ্ছেন আপনাকে ডিরেক্ট ক্রিয়েট করতে হবে। ব্যাস, আবারও চলে আসছে আপনি কোথায় রাখতে চাচ্ছেন, আপনি আপনার যে রেকর্ডগুলো কোথায় রাখতে চাচ্ছেন, কোন ফোল্ডার রাখতে চাচ্ছেন, এই ফোল্ডারটা আপনাকে এখান থেকেই সিলেক্ট করতে হবে। তো আমি Cubase রাখলাম, রাখার পরে সিলেক্ট ফোল্ডার, সিলেক্ট ফোল্ডার এখানে ক্লিক করতে হবে। ব্যাস, চলে আসছে আমাদের সেই কাঙ্ক্ষিত Cubase, যেখান থেকে আমরা রেকর্ড করব, চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম অবস্থায় এইভাবে আসতে পারে। তো এইভাবে যদি আসে আপনার কি করতে হবে, তো ভয়ের কিছু নাই। এভাবে আসলে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে, ব্যাস রাইট জোন, এটা বলে কি বলে শো হাইট রাইট জোন। যদি এখানে ক্লিক করি মিটার দেখতে পাচ্ছেন, আমরা যখন রেকর্ড করব আমাদের কত কত ডিবি পর্যন্ত সাউন্ড রাখবো, এটা হচ্ছে সেই মিটার। এটা আমরা যখন রেকর্ড করব ধাপে ধাপে আমরা বুঝতে পারবো, আপাতত আমাদের এটা প্রয়োজন নেই। তো দেখতে পাচ্ছেন রাইট জোন, লোয়ার জোন, এটা কি লেফট জোন, লোয়ার জোন। এইগুলো যদি আমরা দেখতে চাই, আমি এই মুহূর্তে বলতেছি হয়তো বা আপনারা মুখস্থ ধরে রাখতে পারতেছেন না, আসলে বুঝতে পারতেছেন না। এজন্য কি করতে হবে, আপনাদেরকে যে কাজটি করতে হবে, কি করতে হবে দেখতে পাচ্ছেন, এই যেখানে সেটিং এর পাশেই সেট আপ উইন্ডো লেআউট, এখানে যদি আপনারা ক্লিক করেন একদম কোনা বরাবর দেখেন, দেখতে পাচ্ছেন, এখানে যদি আমরা ক্লিক করি দেখতে পাচ্ছেন left zone, right zone, lower zone, transport bar. তো আমি যদি এটা উঠাই দেই, এই যে সাইডটা ফলো করেন একদম বাঁ সাইডের শেষের দিকে দেখেন, এটা যদি আমরা দিয়ে দেই তাহলে এটা আসতেছে, আর যদি এটা অফ করে দেই তাহলে হাইড হয়ে যাচ্ছে। যদি রাইট জোন আমরা ক্লিক করি মিটারটা চলে আসছে, দেখতে পাচ্ছেন রাইট জোন মিটার চলে আসছে। আবার দেখেন আমি যদি লোয়ার জোনটা আমি ক্লিক করি তাহলে নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন, নিচে ইন্টারফেসটা চলে আসছে, দেখেন লোয়ার জোন, লোয়ার জোন, দেখেন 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 দেখতে পাচ্ছেন? হ্যাঁ দেখেন, অবশ্য আমাদের একটা বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আপনাদের শেখানো হচ্ছে, এজন্য আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। লোয়ার জোন, ট্রান্সপোর্ট বার, তো দেখতে পাচ্ছেন এখানে ট্রান্সপোর্ট বারটা যদি আমি উঠাই দেই তাহলে দেখেন নিচে যে অপশনগুলো এখন নেই, নিচে যে অপশনগুলো ছিল সেটিং এর অপশনগুলো চলে গেছে। তো কত সময় এরকম হয়ে যায়, এইরকম যদি হয় তাহলে আপনাকে কি করতে হবে, আপনাকে এখানে গিয়ে ট্রান্সপোর্ট বার ক্লিক করতে হবে, তাহলে নিচের যে অপশনগুলো চলে আসছে দেখতে পাচ্ছেন। তো এখন এই যেখানে ওভারভিউ ক্লিক করলে এখানে যে উপরে একটা অপশন চলে আসছে দেখেন, যদি আমি এটা আপাতত আমাদের প্রয়োজন নেই, ধাপে ধাপে আমরা যখন কাজ করব তখন ধাপে ধাপে বিভিন্ন অপশনগুলো আমাদের প্রয়োজন হবে ইনশাআল্লাহ। আপাতত যেটা প্রয়োজন এগুলো দেখতে পাচ্ছেন left zone, right zone, lower zone দেখতে পাচ্ছেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন এখানে অনেকগুলো বিষয়, তো একদম সেটিং যে অপশনগুলো আছে, যদি এখানে ক্লিক করি, এই যে এখানে যে অপশনগুলো, টুলবার, কালার মেনু, আমি যদি কালার মেনুটা উঠাই দেই, দেখেন এখানে কালার মেনুটা নেই। অর্থাৎ যেখান থেকে আমরা কালার অপশনগুলো করব, এই অপশনগুলো আমাদের এই সেটিংয়ে দেওয়া আছে। আমি যদি আবার এখানে কালার মেনু ক্লিক করি, দেখেন চলে আসছে এই যে অপশনটা, দেখতে পাচ্ছেন? আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি বোঝাচ্ছি। অর্থাৎ এই যে দেখেন এইগুলো এইখানে আছে। হ্যাঁ, আপনারা যখন প্রথম সফটওয়্যারটি ওপেন করবেন, আপনারা একটু চেক করবেন, ঘাটাঘাটি করবেন, দেখবেন অটোমেটিক আপনারা অনেক কিছু বুঝতে পারতেছেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা আমরা চলে গেল, আমরা পরবর্তী অপশনে চলে যাব। যদিও অনেক সময় চাচ্ছে, অবশ্যই ধাপে ধাপে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানো হবে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। যারা পেইড কোর্স করতে চাচ্ছেন না, আপনাদের জন্য আমাদের ফ্রি কোর্সের ব্যবস্থা করা হয়েছে। আপনারা মোটামুটি এই ফ্রি কোর্স করেও একটি নাশিদ রেকর্ড করতে পারবেন ইনশাআল্লাহ সুন্দরভাবে। এখন এখানে যে অপশনগুলো, এই অপশনগুলো কাজ কি, এখানে আমাদের এখানে কাজ কি, সমস্ত কিছু আমরা দেখব। কি দেখব? এই সমস্ত কিছু আমরা দেখব, এটার কাজ কি। এখন প্রথমে এটা হচ্ছে অবজেক্ট সিলেকশন টুল, এটার কাজ কি? অটো স্কলার, এটা অবশ্যই আমরা পরবর্তী দেখাবো। তো আমাদের যেটা প্রয়োজন দেখতে পাচ্ছেন, আমরা পরবর্তীতে আপাতত এগুলো প্রয়োজন নেই, আমাদের যেগুলো প্রয়োজন সেগুলো কি করতে হবে, শিখতে হবে। রেঞ্জ সিলেকশন, দেখেন নিচে লেখা উঠতেছে রেঞ্জ সিলেকশন টুল, ড্র, আমাদের এটা প্রয়োজন হবে, রেঞ্জ সিলেকশন প্রয়োজন হবে, ড্র প্রয়োজন হবে। ড্র অর্থাৎ আঁকা, কিভাবে এটার কখন প্রয়োজন হবে আমরা অবশ্যই দেখাবো ধাপে ধাপে। তারপর ইরেজ টুল, ইরেজ টুল অর্থাৎ ডিলিট করা। তারপর এটা হচ্ছে স্প্লিট, কাটা। গ্লো, গ্লোর কাজ কি? জোড়া লাগা, অর্থাৎ একত্রিত করে কাটা কাটা যে ভয়েসগুলো আছে, ভোকালগুলো আছে, এইগুলোকে আমাদের জোড়া লাগাইতে হবে কিসের মাধ্যমে? গ্লো এর মাধ্যমে। তারপর মিউট, অর্থাৎ আমাদের যদি কোনো নাশিদ এখানে কোনো রেকর্ড করার পরে আমাদের মিউট করতে হবে। কিভাবে মিউট করতে হবে, এই মিউট অপশনটা আমি একটু পরে দেখাচ্ছি, আপনাদের একটু ধৈর্য নিয়ে সহকারে দেখবেন। আমি প্রথমে আপনাদেরকে শুধু পরিচয় করে দিচ্ছি, তারপর আমরা বাস্তবেই চলে যাব আসলে কিভাবে এগুলো করতে হয়। তারপর হচ্ছে জুম, জুম টুল, ক্যাম্প, হাত, হাতের কাজ কি আমরা দেখব, এটা আমাদের তেমন প্রয়োজন নেই, এটা তেমন প্রয়োজন নেই। প্লের প্রয়োজন নেই, তারপরেও মাঝে মধ্যে প্রয়োজন হতে পারে। হ্যাঁ, তারপর হচ্ছে কালার, এই কালারটা মাঝে মধ্যে আমাদের কাজের ক্ষেত্রে কাজের সুবিধার্থে আমাদের যে ট্র্যাকগুলো আছে এই ট্র্যাকগুলোকে কালার করলেই পরবর্তী আমরা বোঝার সুবিধার্থে এই কালারগুলো আমাদের প্রয়োজন হতে পারে। তারপর স্ন্যাপ, স্ন্যাপ টুলের কাজ আছে, এগুলোর প্রত্যেকটা কাজ আছে, ধাপে ধাপে আমরা অবশ্যই দেখব। তারপরে এটার কাজ আছে, হ্যাঁ এটার কাজ অবশ্য আছে। এখন আমরা যে কাজটি করব, প্রথম অবস্থায় আমাদের এটা সফটওয়্যার প্রবেশ করার পরেই আমরা সফটওয়্যার প্রবেশ করলাম, প্রবেশ করার পরেই কি করতে হবে, তো বাস্তব প্রয়োগ কিভাবে করতে হবে।